হাই বন্ধুরা, আমি আবারই চলে আসছি আর একটা রান্নার রেসিপি নিয়ে। তো দেখাবো চিকেন রোস্ট কিভাবে রান্না। এই ব্র্যান্ডের মশলাটা নিয়ে আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে চিকেন রোস্ট ভেরি টেস্টি। এটা বিয়ে বাড়ির যে রোস্ট থাকে ওটাও হার বানাবে। জল দিয়ে মশলাটা একটু মিক্স করে নিব। আধা কাপ পরিমাণে আমি দিয়ে দেবো। একটু আমি মশলা দিয়ে একটু মিক্স করে নিব। আমার চিকেন ব্রেস্তার জন্যে আমি কয়েক চামচ ঘি দেবো, তাহলে আপনার টেস্টটা সুন্দর হবে। এই 3 চামচের মতন টমেটো সস দিয়ে দেবো। ওই যে মশলা আর ওই টকের ওই যে মিশ্রণের সঙ্গে আমি মিশিয়ে নিব। বন্ধুরা, আমি চিকেনটা এই পাশে ভাজতেছি, কিন্তু একটু দিচ্ছি, কারণ ফ্লেভারটা সুন্দর আসবে। দেখতে থাকুন। দেখেন বন্ধুরা, এখন আমার এই চিকেন লেগগুলো আমি নামাই নেব। আমার ভাজা হয়ে গেছে। ডালচিনি আর কয়েকটা এলাচ আর 3টা তেজপাতা দিয়ে দিয়েছি। আপনারা অনেক সময় ভাবেন যে ওই রোস্টের মশলার সঙ্গে অনেক সময় ইয়ে থাকে, সব মিক্স থাকে, কিন্তু দেখছেন, কিন্তু আমার কাছে এটা দিলে মনে হয় যেন ফ্লেভারটা আরও ভালো আসবে, এটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি সেই মশলাটা এখন দিয়ে দিব। আপনাদের বলা হয়নি যে অনেকটা ঘি দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। বন্ধুরা, এই 2-3 চামচ পোস্ত, একটু সামান্য পরিমাণে আদা, 2 থেকে 3 কোয়া রসুন আর একটু পেঁয়াজ আমি পেস্ট করছি, পেস্ট করে দিয়ে দিলাম।
এই পর্যায়ে দিয়ে দেবো বন্ধুরা একটু লঙ্কার গুঁড়ো। তো দিব না, কারণ আমার বাচ্চারা একটু ঝাল খাইতে চায় না, কিন্তু আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন যতটুকু খাবেন। একটু লবণ 1 চামচ পরিমাণ। আমি একটু ঢেকে দিব। বন্ধুরা, আমার এটা কষানি কিন্তু দেখেন তেল উপরে উঠে গেছে। এই পর্যায়ে আমি আর একটু দিব জল দিয়ে। আমি আর একটু, যত কষাবেন তত তরকারিটা ভালো হবে, টেস্ট ভালো আসবে। আবারও একটু ঢেকে দেব। দেখেন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দেবো আমি, এরপরে দিয়ে দেবো বন্ধুরা, দেখেন এই চিকেনটা আমি একটু কষাই নিব আবার করে। কত সুন্দর দেখাচ্ছে। সেদ্ধ করে নিব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কাজু বাদাম, 12 থেকে 14টা কাজু বাদাম। এ পর্যায়ে দিয়ে দেবো দুধ। 1 কাপের একটু বেশি দুধ দিয়ে দিলাম। 9 থেকে 10টা বন্ধুরা আমি কাঁচামরিচ দিয়ে দিছি। কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে বন্ধুরা দেখেন, মানে বিয়ে বাড়ির যে চিকেন রোস্টেরও হার মানাবে। আমি টেস্ট করে দেখছি, দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ, চিকেন খুব সুন্দর হয়েছে, চিকেন রোস্ট খুব সুন্দর হয়েছে, খাইতে খুবই ভালো লাগছে।
রোস্ট।
আপনারা এইভাবে খেয়ে দেখতে পারেন, সরস্বতী যেভাবে করছে। আমি খুব পছন্দ করি, খাই সবসময়।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।
আমাকে।
আপনারা সবাই ভালো থাকবেন।